কত বড় মোত্তাকে ছিলেন সৈয়দেন অমরে ফারুক মদিনার সমাজে কয়জন মুনাফিক ছিল বিশ্বনবী ছাড়া কেউ বলতে পারতেন না বিশ্বনবী কোন সাহাবিকে মুনাফিকদের লিস্ট দিয়ে যান নাই একজন সাহাবি ছাড়া দেখি কেউ বলতে পারেন কিনা ওই নাম কি নাম হৃদয় ফতুদুল ইয়ামান রবদি আল্লাহ ওনাকে বলা হতো সাহিবু সির রসুল আল্লাহ রসুল ইসলামের গোপন তথ্যের ধারক বাহক সোহাল্লা পড়বেন না বিষ্ণবিয়েঞন্চ কালে আগে মদিনার সমাজে মোট কয়জন মুনাফিক আছে এই তথ্য আবু আবুবগর্কে বলেন নাই ওমর রাদি আল্লাহ চালান হোকে বলেন নাই উসমান রাদী আল্লাহ চালান হু আলী রাদ আল্লাহ চালানহ আসাতুল মবাসীর ইনাবিল জান্না কোন সাবিকে বলেন নাই শুধুমাত্র কেবল মাত্রে একমাত্র সজাই ফাতব্নুল ইয়ামান রাদি আল্লাহ তালান হোর কাছে মনাফিকদের লিষ্টি বিশ্ণবি দিয়ে গিয়েছে সুমানল্লাহ পড় মদিনায় কারা কারা মুনাফে কেউ জানতো না হুজাইফা ছাড়া কে ছাড়া নামটা আজকে মুখস্থ করেন যাতে অন্য কোনো ওয়াজে কেউ জিজ্ঞেস করলে বলতে পারেন মুনাফিকদের লিস্ট যে সাহাবীর কাছে বিশ্বনবী দিয়ে গিয়েছিলেন সাহাবির নাম কি নাম নামটা কেমন লাগে ভালো লাগে অনেকে আমারে জিজ্ঞেস করে হুজুর আমার ছেলে হবে আগামী মাসে একটা নাম দেন নাম দিয়ে দিলাম হুজাইফা যাদের হবে ছেলে এলাকায় যাদের নেক্সট কয়েক মাসে ছেলে হবে খালি হুজাইফা চলবে কে চলবে ভাল লাগে নামটা ভাল লাগে রাইখেন অনেক সুন্দর নাম উনি জানতেন মুনাফিক কারা দেখেন ওমরে ফারুকের তাকুয়ার লেভেলটা কত হাই ওমরে ফারুক একদিন হজাইফা নদী আল্লাহ জালানহুর কাছে গেলেন যে বললেন হজাইফা বিষ্ণবিয়ানের আগে মুনাফিকদের নামের লিস্টটা কারো কাছে দেয় নাই আমার জানা নাই সেদানা আবু বকরের জানা নাই কোন সাহাবির জানা নাই তুমি ছাড়া আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমার একটু বলো আমার ওমরের নামটা ওই মুনাফিকদের লিস্টিতে একটু আছে কিনা নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফাকে দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ ওজাইফা চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি রলমো মিনিন কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিশ্বনবীর শ্বশুর এই উম্মাতে আপনার পজিশন থিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ওমা সুবহানাল্লাহ পড়ে কি বিনুই কি তাকওয়া হুযায়ফাকে যে ধরতেন হুযায়ফা একটু বলো না আমার নামটা মুনাফিকদের লিস্টিতে আছে কিনা উমরে ফারুকের যদি এই টেনশন থাকে যে আমি মুনাফে হয়ে গেলাম কিনা আমাদের এই টেনশন থাকার দরকার আছে না হ্যাঁ জন্য সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেফা কি থেকে আমাদেরকে বাঁচাও আর জোরে পড়েন আমেন আপনারা ওঠা বসা শুরু করলেন কেন অনেক রাত হয়ে গেছে তাই হ্যাঁ শেষ করে দেই তাহলে না যে অনেকের কষ্ট হচ্ছে মনে হচ্ছে হ্যাঁ আমিন এক এক নম্বরে যাচ্ছে এটা এটা সব মুখস্থ দেখি হ্যাঁ এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার এক নাম্বার হইলো পেশাবখানা দুই নাম্বার পায়খানা তিন নাম্বার নাকি এইটা আসলে নাই না সিগারেট কোন মুসলমান খেতে পারে সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা ফরিদপুরে চাষ হয় নাকি হয় কোন থানায় হয় বেশি হ্যাঁ তামাক ক্ষেত যারা দেখছেন কোন বেড়া লাগানো লাগে কারণ ছাগলও মুখ দেয় না তো যেটা ছাগলে খায় না এটা কোনো মুমিন বান্দা খাইতে পারে তো খান কেনে এগুলো পচা জিনিস হ্যাঁ এই পৃথিবীতে বিড়ি আর সিগারেটি একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় তাই না পৃথিবীতে সিগারেট আর বিড়ি একমাত্র খাবার রাগ করবেন না যারা খান রাগ করেন না আবার একটু কমন সেন্সটা কাজে লাগানোর জন্য চিন্তার জন্য বলতেছি এটাই পৃথিবীর একমাত্র খাবার যে খাবারের গায়ে এই খাবারের বদনাম লেখা থাকে স্মোকিং কজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক লেখা থাকে না আচ্ছা ধরেন ফরিদপুরের একটা কোম্পানি নতুন চানাচুর বের করছে ওই চানাচুরের গায়ে লেখা এই চানাচুর খাওয়ার এক ঘন্টার মধ্যে বমি শুরু হবে আর ডায়রিয়া হবে খাবেন কি কইবেন তুই খা দোকানদারে কি কইবেন তুই খা তোর বমি হোক তোর চোদ্দ গোষ্ঠীর ডায়রিয়া হোক আমি টাকা দিয়ে এগুলো কিনবো না ঠিক কিনা কারণ এই প্রোডাক্টের গায়ে এই প্রোডাক্টের বদনাম লেখা এটা আমরা কিনবো কেন কিন্তু সিগারেটের উপরে সিগারেটের বদনাম লেখা থাকার পরেও আমরা খাই টয়লেটে বৈশাখ খাই আহ এটার মধ্যে একটা পয়জন আছে এটাকে বলে স্লো পয়জন নিকোটিন এটা আপনার লাং ফুসফুসকে শেষ করে দিবে স্লো পয়জন সিগারেট খাওয়া অনেকটা আত্মহত্যা সামিল বিশ খেলে সাথে সাথে মরে সিগারেট খেলে ধুকে ধুকে মরে আর সিগারেট থেকে হিরোইন গাজা ফেন্সিডিল ইয়াবা ম্যারিজোয়ানার পথে মানুষ পথ বাড়ায় পা বাড়ায় তাই না এগুলো খাবেন না বলে চুল কুয়াই দি কুমিলা তাহলুকা নিজে নিজেকে স্বেচ্ছায় ধ্বংসের দিকে ঠেলে দিও না জীবনটা অনেক সুন্দর জীবনটা অনেক রঙিন আল্লাহর দেয় জীবনটাকে উপভোগ করার দরকার আছে না নেই এই এই ফরিদপুরের প্রোগ্রাম থেকে আমরা আজকে ন বলে দিলাম কি বলে দিব আওয়াজ করে সবাইকে আমরা সবাই একসাথে বলবো সিগারেটকে কি বললাম মনে থাকবে মাহফিলের প্যান্ডেল থেকে বাইর হয়ে আবার ইয়েস হ্যাঁ না এস করা যাবে না সিগারেটকে কি বললাম নো নো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সুপারহিরো আমাদের সবাই বলেন আমাদের সুপারহিরো উনি কত বড় সুপারহিরো শুনেন উনি জুমার খুতবা দিতেন কি দিতেন মসজিদে নববীতে খুতবার মাঝখানে হঠাৎ বললেন ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাবনা যনিমিল জাবাল এই কথা বলেই আবার খোদবা শুরু করলেন ওনার এই ইয়া সারিয়া তাবনা জানিমিল জাবালের সাথে আগের কথারও কোনো মিল নাই পরের কথারও কোনো মিল নাই জুমার নামাজের পর মুসল্লি সাহাবারা ধরলেন বললেন ইয়া আমির আল মুমিন খোদবার মাঝখানে হঠাৎ করে ইয়া সারিয়া তাবনা জানিমিল জাবাল বলে আপনি চিৎকার করলেন কেন আপনার এই বাক্যের সাথে আপনার খুদবার আগের বাক্যের কোনো মিল নাই আপনার খুদ্বার পরের বাক্যেরও কোনো মিল নাই এই কথা আপনি কারে বললেন কারে উদ্দেশ্য করে বললেন এই কথার তাৎপর্য কি আমাদেরকে বুঝিয়ে বলে ওমারে ফারুক বললেন আমি যখন খুদ্বা দিচ্ছি আমি দেখতে পেলাম ওই যে কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনাবাহিনী পারস্য আক্রমণের জন্য পাঠিয়েছি বর্তমান ইরান ইরানের ওই বিশাল এলাকাতে পারসে আমি আমার ব্যাটালিয়ান পাঠিয়েছি আমি হঠাৎ করে দেখতে পেলাম আমার মুসলিম বাহিনীর সেনাপতি যুদ্ধের এক পর্যায়ে তার ডানে আছে উপত্যকা বা আছে পাহাড় সে পাহাড়ি রাস্তা ছেড়ে দিয়ে উপত্যকার দিকে যেতে শুরু করেছে আমি দেখতে পেলাম আমার মুসলিম বাহিনী যদি উপত্যকার দিকে ছুটে বেড়ায় মুশ্রিকা আমার মুসলিম বাহিনীকে কচু কাটা করে ফেলবে তাই আমি এখান থেকে তাদেরকে কমান্ড দিয়ে বলেছি উপত্যকার দিকে নয় পাহাড়ের দিকে যাও তাহলেই তোমাদের বিজয় নিশ্চিত হয়ে যাবে উপত্যকার দিকে যেও না ইলাল জাবাল জবাল জাবাল পাহাড়ের দিকে ছোট ছোট সাহাবার অবাক ঘটনা কি উনি বসে আছেন মদিনায় মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে উনি যদি ইয়া সারিয়াতাল জাবাল বলে এটা কি ইরানে যাবে নাকি অমিয়া তখনকার সময়ে বর্তমানের মতো মোবাইল ছিল নাকি ইন্টারনেট ছিল নাকি কিছু ছিল খালি মুখে আমি যদি বলি ইয়া সারিয়াতাল জাবাল এটা ইরানে যাবে ইন্ডিয়ায় যাবে এটা ঢাকায় তো যাবে ফরিদপুর শহরেই তো বসবে না ঠিক কি না কিন্তু এটা আমিরুল মুমিনিন বিশ্বাসী সাহাবারা বিশ্বাস করে নিল কিছু মুনাফিক ছিল এরা কয় না জামেলাস এটা তো সম্ভব না এক কাজ করি এই সেনাপতি যখন বিজয়ী বেশে মদিনায় ফিরে আসবে আমরা ধরবো এরা দিন গনতে লাগলো এই সেনাপতি মুসলিম বাহিনী নিয়ে পারস্য জয় করে কবে ফিরে আসবে এই মুনাফিকের দলগুলো কখনো সেনাবাহিনীকে অভ্যর্থনা জানাতে যেত না কিন্তু এইবার সবার আগে মদিনার উপকণ্ঠে যে সেনাপতিদেরকে অভ্যর্থনা জানানোর জন্য ফুল নিয়ে রেডি ফুল নিয়ে দাঁড়ায় সেনাপতি ঢুকার সাথে সাথে ধরছে এই সেনাপতি কোথেকে আসছে কয়ে পারস্য জয় করে আসছি এমন এমন দিন জুমার দিন দুপুর বেলা যুদ্ধের মাঝখানে আমিরুল মুমিনের কণ্ঠের কোন কথাবার্তা শুনছো নাকি সেনাপতি অবাক কয় তোমরা জানলা কেমনে শুনছি তো সুমানলা পড়বেন না আমরা যুদ্ধে একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে ছিলাম পেছন থেকে শত্রু আমাদেরকে আক্রমণ করতে শুরু করে দিল ডানে যাব না বায়ে যাব সামনে যাব নাকি পেছনে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না ডান দিকে ছিল আমাদের উপত্যকার রাস্তা বা দিকে ছিল পাহাড়ি পথ আমরা সোজা পথ হবে মনে করে উপত্যকার দিকে ছুটতে আরম্ভ করলাম হঠাৎ করে আমিরুল মুমিনিনের কণ্ঠ বজ্র কণ্ঠে আমার কানের মধ্যে ভেসে আসলো আমার মনে হলো আমিরুল মুমিন কেমন যেন আমাকে কমান্ড দিচ্ছেন আর বলছেন জাবাল ডান দিকে উপত্যকার পথে নয় তারা তারি পাহাড়ের দিকে সৈন্য বাহিনী নিয়ে উঠে যা পাহাড়ের দিকে জানে দিস ইজ রং ট্র্যাক দিস ইজ রাইট ট্র্যাক ওই দিন যদি উমরে ফারুকের ওই গাইডলাইন আমিরুল মুমিনের কমান্ড যদি আমি না শুনতাম আজকে বিজয়ের বেশে ফিরতেও পারতাম না আমাদের চেহারাও তোমরা দেখতে পেত না উমরে ফারুকের ওই কমান্ড ওই গাইডলাইন অদৃশ্য থেকে শোনার কারণে এই পারস্যের মধ্যে আমাদেরকে সেই যুদ্ধে বিজয় দান করেছে কে দিস ইজ উমারে ফারুক দিস ইজ উমরে ফারুক বিশ্ব নেই বলছেন আমার মা লাকিয়াকা শাইতানু সালিকান ফাজান সালাকা ফাজান গাইরা ফাজ্জি কুমর শয়তান ইবলিশ যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে সুবহানাল্লাহ বাড়িতে যায় কইলে কে বলতেছে বিশ্বনবী কার ব্যাপারে উমরের ফারুকের ব্যাপারে শয়তান যদি দেখে যে উমরের ফারুক এই রাস্তা দিয়ে হাঁটতেছে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে সুবহানাল্লাহ পড়ে রাত্রিবেলা আমরা আমাদের বাচ্চা ছেলে মেয়েদেরকে যখন খাওয়াই বাচ্চারা খেতে চায় না এরকম হয় আপনাদের ফরিদপুর এলাকায় হ্যাঁ এলাকায় হয় নাকি খেতে চায় না বাচ্চারা এই চকলেট দেখায়া এই মিনা কার্টুন দেখায়া এইটা সেইটা এগুলো সেগুলো বলে গল্প টল্প বলে ভুলাইয়া খাওয়ানো লাগে তাই না তারপরও খায় না আমারও ছোট মেয়ে আছে খেতে চায় না এইটা সেইটা এমনি সেমনে খাওয়ানো লাগে তো শেষে না পেরে মা বাবা বলতে বাধ্য হয় ওই যে ভূত আসতেছে ভূত তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও তাহলে যে ভূত ধরবে তোমারে। ওই যে বাঘ আসতেছে বাঘ তাড়াতাড়ি খাইলে তাহলে বাঘে কামড় বলি না আমরা আপনারা কি বলেন ভূত আর কি বলেন হ্যাঁ হ্যাঁ আচ্ছা এক এক জায়গায় এক একটা আমরা বলি ভূত আসবে বাঘ খাবে ভাল্লুক খাবে তাড়াতাড়ি খাও মদিনাতে যখন ওমরে ফারুক আমিরুল মিনীন মদিনার মায়েরাও বাচ্চাদেরকে খাওয়াতে পারতো না ছোট্ট মেয়েদেরকে খাওয়াতে পারতো না খাওয়া নিয়ে যন্ত্রণা করত। বাচ্চারা যখন মদিনায় খেতে চাইত না রাত্রি বেলায় মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি খাও হা হুয়া ইয়া দিয়া অমর হা হুয়া ইয়া দিয়া তাড়াতাড়ি খা নাহলে ওই যে অমর আসতেছে অমর দিস ইজ আওয়ার সুপার হিরো সাইয়েদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা শুধু শয়তানি ভয় পেত না মুনাফিকরাও ভয় পেত জমের মতো ভয় শুধু তাই না আমাদের আম্মা যান বিষ্ণু ইসলামের স্ত্রীরাও ওমর ফারুক কে ভয় পেতেন কেমন লাগলো আশা করছি আপনাদের ভালো লেগেছে এই ধরনের ওয়াজ পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন আর বেশি বেশি করে শেয়ার করুন